তাহলে কি রাজ্যের সরকার যারা দুর্নীতিগ্রস্ত, যারা দু নম্বরই লোক, একদম তাদের পকেটে ঢুকে গেছে সরকারটা? উদয়ন গুহর দিনহাটাতে গুন্ডামি করার কথা নয়। বিধানসভার ভেতর থেকে শুরু করে বাজার পর্যন্ত শুধু হিন্দু মুসলিম হবে। ডিওয়াইএফআই বামপন্থী যুব সংগঠন দায়িত্ব নিচ্ছে, রুটি রুজির ইস্যু সামনে থাকবে, ধর্মের ইস্যুকে রাস্তায় মাথা চাড়া দিতে দেব না। রাজ্য সরকারকে সরকারের মতন এক দুর্নীতি আর দুষ্কৃতীদের মতন অ্যাক্ট করলে হবে না। ডিওয়াইএফআই রাস্তায় দাঁড়িয়ে আছে, হিসাব বুঝে নেবে। গোটা পশ্চিমবঙ্গে যত যুবরা আছে তাদের কাজের কোনো স্থায়িত্ব নেই, নিরাপত্তা নেই, সামাজিক সুরক্ষা নেই। সরকার উদাসীন। সমস্ত আইনকে, নীতিকে, ভার্ডিক্টকে, মানুষের প্রয়োজনীয়তাকে বুড়ো আঙুল দেখাচ্ছে এবং একটি বিকল্প অর্থনীতি পশ্চিমবঙ্গের সরকারের পৃষ্ঠপোষকতায় চলছে, যেটা হচ্ছে দুর্নীতির অর্থনীতি। পেট চালানোর জন্যে পশ্চিমবঙ্গের যুবরা সেই অর্থনীতির অংশীদার হতে বাধ্য হচ্ছে। উত্তরকন্যা দপ্তর দশটা বছর আগে এখানে তৈরি করা হয়েছিল, সাত হাজার চারশো পঞ্চাশ কোটি টাকা এখনো পর্যন্ত খরচ হয়েছে, এবারে আটশো একষট্টি কোটি টাকা। গত বছরের তিনশো চল্লিশ কোটি টাকা এখনো অবধি খরচা করতে পারেনি। যেখানে এত বেরোজগারি, যেখানে এত মেহগাই, যেখানে এত বুভুক্ষা, যেখানে এত সমস্যা, যেখানে এত পরিযায়ী শ্রমিক, সেখানে এত এত টাকা খরচ করতে পারছে না কেন? কোন স্কিমে কিসে খরচ করছে? সব জায়গায় বলছে এই টাকাটা বিলি করে দাও, কিসের ভিত্তিতে বিলি করবে? একটা সরকার থাকে, সে একটা রাজ্যের ভিত নির্মাণ করে, ভিত, যে ভিতের উপরে দাঁড়িয়ে আমরা পশ্চিমবঙ্গটাকে এগোতে পারি নিজেদের শ্রম এবং মেধা দিয়ে, এবং সেই শ্রমের এবং সেই মেধার একটি সম্মানজনক দাম যাতে আমরা পাই। এই তো দেশ আর রাজ্য চালানোর নীতি, পলিসি। এর বাইরে কেন রাজ্যের সরকার যাচ্ছে? তাহলে কি রাজ্যের সরকার যারা দুর্নীতিগ্রস্ত, যারা দু নম্বরই লোক, যারা কর্পোরেট লোক, যারা কালোবাজারি লোক, একদম তাদের পকেটে ঢুকে গেছে সরকারটা? উত্তরকন্যা দপ্তরে উদয়ন গুহ এবং সাবিনা ইয়াসমিনের বসার কথা, উদয়ন গুহর দিনহাটাতে গুন্ডামি করার কথা নয়। কেন কোনো কোয়েশ্চেন নেই? কেন বিধানসভার ভেতর থেকে শুরু করে বাজার পর্যন্ত শুধু হিন্দু মুসলিম হবে? শুধু এ পশ্চিমবঙ্গে, এ ভারতবর্ষে এর আগে কেউ ধর্ম পালন করেনি, কেউ ধর্ম আচরণ করেননি, কেউ নাস্তিক থাকেননি, কেউ এক ধর্ম থেকে আরেক ধর্মে চলে যাননি। কিন্তু তখন তো ইস্যু ছিল কাজ, কারখানা, রোজগার, জিনিসের দাম। এখন কেন এই ইস্যুগুলো সেকেন্ড লাইন হয়ে যাচ্ছে? তাহলে তোমরা যদি ধর্মের ইস্যুকে সামনে এনে মানুষের রুটি রুজির ইস্যুকে সরাতে চাও, ডিওয়াইএফআই বামপন্থী যুব সংগঠন দায়িত্ব নিচ্ছে, রুটি রুজির ইস্যু সামনে থাকবে, ধর্মের ইস্যুকে রাস্তায় মাথা চাড়া দিতে দেব না।
আর শিক্ষা স্বাস্থ্য ক্ষেত্রেও তো অনেকটা বঞ্চিত হয়ে আছে মানুষ।
সব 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 টোটাল টোটাল
মুখ্যমন্ত্রী এই সময় লন্ডনে আছেন এবং কোনো শিল্প সম্ভাবনা
লন্ডন যাক, আমেরিকা যাক, কানাডা যাক, সুস্থ থাকুন, হাওয়া বদল হোক। এত গোষ্ঠীদ্বন্দ্ব, এত কোন্দল, নিজেরাই নিজেদেরকে মারছে, পেটাচ্ছে। শুনেছি ভেতরে ঘরেও নাকি নিজের আত্মীয় স্বজনকে, পিসিকে, ভাইপো, তাদের মধ্যেও নাকি মারপিট হচ্ছে। হাওয়া বদল খুব দরকার।
শিল্প সম্ভাবনা কিছু দেখছেন মুখ্যমন্ত্রী?
হাওয়া বদল করতে গিয়ে দুর্নীতিগ্রস্ত চোর, লুটেরা, চোরা কারবারিদের পকেটে সরকারটা ঢুকিয়ে দেওয়ার জন্য নয়, রাজ্য সরকারকে সরকারের মতন অ্যাক্ট করতে হবে। দুর্নীতি আর দুষ্কৃতীদের মতন অ্যাক্ট করলে হবে না। ডিওয়াইএফআই রাস্তায় দাঁড়িয়ে আছে, হিসাব বুঝে নেবে।